আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের কলেজে টিফিন পিরিয়ডটা ঠিক কীভাবে কাটে আর কার কার কাছে কি কি টিফিন ছিল সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। প্রথমেই তো দেখে নিলে লুচি এবং তরকারি ছিল, আর মিতালির কাছে ছিল এক টিফিন বক্স ভর্তি ফল। তার থেকে আমাকে বলল যে একটু ফল নাও, তো আমিও নিয়ে নিলাম। এরপর আমাকে কিন্তু লুচি খাওয়ার জন্য অফার করলো শ্রাবন্তী, তো আমাকে লুচিটা খাইয়ে দিল অঙ্কিতা। তো আমি লুচিটা খেতে খেতে সামনের দিকেই হাঁটছিলাম, হেঁটে হেঁটে দেখছিলাম যে আর কার কার কাছে কী টিফিন আছে। এদিকে আমি অফার পাচ্ছিলাম বিস্কিট খাওয়ার, তো ওরা আমাকে বিস্কিট খাওয়ার জন্য ডাকলো, আমিও চলে গেলাম বিস্কিটটা খেতে। সমাপ্তি আমাকে বিস্কিটটা কিন্তু খাইয়ে দিল। চলো দেখে নি কলেজের ছেলেগুলো আজকে কী এনেছে। এদিকে দেখো শুভ কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে, তার মানে স্পেশাল কিছুই আছে। তো দেখো আমিও দেখতে থাকি যে ওরা কী এনেছে আজকে। এদিকে প্রতাপ ছিল, প্রতাপও বসে বসে এখানে ওদের সাথে খাচ্ছিল। আর এখানে ওরা খাচ্ছে হ্যাঁ কচুরি আর তরকারি, দোকান থেকে কেনা মনে হচ্ছে এটা দেখে। আর এখানে মনোজিৎ খাচ্ছিল রুটি তরকারি, আর ও হচ্ছে হেলদি খাবার খায় সবসময়, ও কাজু আর খেজুর খাচ্ছিল। তো আকাশ আমাকে বলল যে মৌলিদি একটু নাও, আর আমিও ঠিক লোভটা সামলাতে পারলাম না, তাই একটু কচুরি কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। টেস্টটা ছিল জাস্ট অসাধারণ, এটা কেনা ছিল, তো ওকে আবারও বলবো কোনো একদিন নিয়ে আসতে। তো খাওয়া শেষ করে আমি আবার চলে আসলাম এদের কাছে। এরা হচ্ছে ক্লাসের একটা ছোট্ট গ্যাং থাকে না প্রত্যেকটা, দেখো আমাদের সবার সাথে কিন্তু সবার সম্পর্ক অনেক ভালো, কিন্তু তারপরেও দেখবে চার পাঁচজন মিলে একটা ছোট্ট গ্যাং তৈরি হয়ে যায়। আর এরা সবাই বোধহয় প্ল্যান করেই খাবার নিয়ে এসেছিল, সবার কাছেই কিন্তু ভাত ছিল, কেউ মাছ ভাত, কেউ চিকেন, আর ওইদিকে ওটা চুপি চুপি মাটন খাচ্ছিল। আনফর্চুনেটলি কেউ আমাকে খাওয়ার জন্যে কিন্তু অফার করেনি। আর ওদিকে আড্ডা ইয়ার্কিও চলছিল। চলো সামনের দিকে এগিয়ে দেখি আর কে কি টিফিন নিয়ে এসেছে। ওই যে দুজনকে দেখছো, ওরা কোনোদিন টিফিন আনে না, ট্রেন থেকে উল্টো পাল্টা জিনিস কিনে খায়। আর এদিকে দেখো রেশমা খাচ্ছিল রুটি, তার পাশে সুরেখা তো দেখালাম ভাত, আর এই দেখো মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। আমাদের এখানে আমরা মাছ মাংস যাই রান্না হয় বাড়িতে সেটাই কিন্তু নিয়ে চলে আসি, আমাদের টিফিন নিয়ে কোনো আদার্স ঝামেলা নেই। আমাদের যার বাড়িতেই যাই রান্না হয় আমরা কিন্তু সেটাই নির্দ্বিধায় টিফিন বক্সে ভরে নিয়ে চলে আসি। আর তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার ডেইলি লাইফ এবং আমার কলেজ লাইফের ভিডিও আমি তোমাদের সামনে প্রতিদিনই তুলে ধরবো। সবার খাবার শেষ হয়ে গেলেও এই যে এই মহারানী কিন্তু ট্রেনেও মুখ চালাতেই থাকছিল, ওর মুখ চালানো কখনোই বন্ধ হয় না।